আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, পরিশ্রমের বিকল্প নেই। পৃথিবীতে কেউ সাফল্যের চাবি নিয়ে জন্মলাভ করেন না। কঠোর পরিশ্রমের মাধ্যমেই সব কিছু অর্জন করতে হয়। প্রবাদে আছে, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রমের দ্বারা ভাগ্যের চাবিকাঠি এমনভাবে পরিবর্তন করা সম্ভব। যে কোনো ক্ষেত্রে সফলতার প্রথম শর্ত হল প্রবল ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রম। মানুষ যদি তার লক্ষ্যে অটুট থাকে এবং সেই অনুযায়ী কাজ করে, তবে একদিন সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে। আমাদের চারপাশে অনেক প্রতিভাবান ব্যক্তি দেখতে পাই। পৃথিবীতে ইতিহাসে অনেক সাফল্যর ব্যক্তির নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। যুগে যুগে, কালে কালে যারা স্মরণীয় ও বরণীয় হয়ে আছেন, প্রকৃতপক্ষে তাদের সাফল্যের পেছনে লুকিয়ে আছে কঠোর পরিশ্রম ও আধুনিক বিশ্বে যা কিছু আবিষ্কার হয়েছে সবই পরিশ্রমের ফসল। মানুষ কোনো কাজে প্রথমবারেই সফলতা লাভ নাও হতে পারে। দীর্ঘদিনের পরিশ্রম বা নিরবিচ্ছিন্ন পরিশ্রমের ফলেই ধরা দেয় কাঙ্ক্ষিত সাফল্য। কোনো কাজে ব্যর্থ হলে তাতে হতাশা না হয়ে সেই কাজে কঠোর মনোনিবেশ করলে সাফল্য অর্জন করা সম্ভব। একজন ছাত্র কঠোর অধ্যয়নের মাধ্যমে ভালো ফলাফল করতে থাকে। একজন কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চাষ করলেই হাসি মুখে ফসল উত্তোলন করতে পারে। কিছু মানুষ বিশ্বাস করে প্রতিভা বা ভাগ্যের দ্বারা অসাধ্য সাধন করা যায়, কিন্তু পৃথিবীতে যা কীর্তিমান তার প্রতিভার চেয়ে কঠোর পরিশ্রমের গুরুত্ব দিয়েছেন বেশি। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ সে নিজের ভাগ্য নিজের কর্মের দ্বারা পরিবর্তন না করে। প্রত্যক্ষ বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন বলেছেন, সাফল্যের মাত্র 2 ভাগ হলো প্রতিভা আর বাকি 98 ভাগ হলো কঠোর পরিশ্রম। সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষকেই প্রতিভা দিয়ে সৃষ্টি করেছেন, যা তাদের ভিতর গুপ্ত অবস্থায় থাকে। যে ব্যক্তি কঠোর চিন্তা ও পরিশ্রমের দ্বারা এই সুপ্ত প্রতিভা বিকাশ ঘটাতে পারে, তিনি সফলতা অর্জন করবেন। ব্রিটিশ বিজ্ঞানী জন ডকসনকে সবাই প্রতিভাবান বলে বলে সম্বোধন করতেন, অথচ তিনি নিজেকে কঠোর পরিশ্রমী হিসাবে পরিচয় দিতেন। তার পিতা ছিলেন একজন সামান্য তাঁতি। নিজের চেষ্টা ও কঠোর পরিশ্রমের দ্বারা বিখ্যাত থিওরি আবিষ্কার করেন তিনি। লিটল মাস্টার খ্যাত ক্রিকেটার সচিন টেন্ডুলকার বলেছেন, যখন কঠোর পরিশ্রম করবে, ভাগ্য তোমার সহায় হবে। জীবনে চ্যালেঞ্জ থাকবেই, সেই চ্যালেঞ্জগুলো অতিক্রম করলেই ভাগ্য তোমার সহায় হবে। জীবনে চ্যালেঞ্জ থাকবেই, সেই চ্যালেঞ্জগুলো অতিক্রম করলেই ভাগ্যকে সহায় করে নিতে হয়। স্কটল্যান্ড রাজা বরাট বুশ পরপর ছয়বার যুদ্ধে হেরে কঠোর পরিশ্রম আর ইচ্ছাশক্তি বলেই সপ্তমবার জয়লাভ করেছেন। ইসলামের ধর্মের প্রচার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদের অনেক অত্যাচারের পরেও সত্য ধর্ম প্রচার থেকে বিরত হননি। মুঘল রাজ্যের প্রতিষ্ঠা বাবর প্রথম জীবনের রাজ্য থেকে বিতাড়িত হলেও পরবর্তীকালে সমগ্র ভারতবর্ষের সম্রাট হতে পেরেছিলেন কেবল পরিশ্রমের ফলে। তো সকল বন্ধুদের উদ্দেশ্যে একটাই বলবো, পরিশ্রম, পরিশ্রম কখনো অবহেলা করবেন না, পরিশ্রমেই সাফল্যের অর্জন।